লাউ কুমড়া।
লাউ কুমড়া আমার বাইরে বক্তাছে আমার মামনে, ওই যে মামনে। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আমার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানাই। এখন বিকাল সাড়ে চারটা বাজে, দেখতে পাচ্ছ কুয়াশায় অন্ধকার হয়ে যেতেছে গা। আমার মোবাইলও কিন্তু কুয়াশা অন্ধকার হয়ে যেতেছে গা। আমি রাস্তা রাস্তার মধ্যে ব্লগটা শুরু করছি। আমরা এখন যাইতেছি কালী পূজায়, একটু বেলা বেলায় যাইতেছি, আমাদের আত্মীয় বাড়িতেই যাইতেছি, এই কারণে একটু বেলা বেলায় যাওয়া পড়তেছে। হ্যাঁ মামন, আমি, শুনো আর মা। হ্যাঁ
শীতে গুছাই এনেছি বয়ে
শীতে এখন ওই দেখো না চাদর চাদর নিয়ে লইছি, চাদর নিয়েছি, মামনে সোয়াটার ফিন্দা আসছে কিন্তু। তা আমরা এখন বেলা বেলায় যেতেছি, এখানে আমরা সকালে যাওয়ার কথা, কিন্তু সকালে কি আর যাওয়া পরে এ বাড়ি ঘরে কাজকর্ম আছে, তো এই কারণে যাওয়া পড়তো না সকালে। এই কারণে আমরা বিকালে বেলা অন্ধকার হওয়ার আগে আমরা রওনা দিলাইছি। তো কার বাড়ি যাইতেছি তোমাদেরকে দেখামু, কালী পূজাটা আজকে শেয়ার করুম তোমাদের সাথে। আমরা যেখানে যাইতেছি, এই দেখো মাঠ দেখো, এই দেখো আমরা কিন্তু হাঁটার পথে যাইতেছি, কত বড় লম্বা পথ। আমরা হাঁটার পথে যাইতেছি, বেশি ভিতরে আর কি, মানে মেইন রুটে দিয়ে যাওয়া হইতো না, আমরা ভিতরে রাস্তা দিয়ে যাইতেছি। আমি কয়েকবারই তোমাদেরকে দেখাইছিলাম আমার ভিডিওর মধ্যে আমার সেই আত্মীয়র বাড়িটা। তাই আজকে আবার কালী পূজা করতেছে, আমাদের সবাই নিমন্ত্রণ করছে, মা, মিস্টার আরবি, আমার ভাই, তারা সবাই রাত্রে আইব। আমরা এই কারণে আমরা বেলা বেলায় যাইতেছি গা।
অন্ধকার হয়ে গেছে গা।
হ সাড়ে চারটা বাজলে একটু অন্ধকার হয়ে যাবে এখন না। তো যতটুকু পারুম আজকে তোমাদের সাথে শেয়ার করুম কালী পূজাটা।
এটা
তোমরা শুধু আমার পাশে থাকো, তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো যাওয়া যাক।
খোয়াই
এখানে ঠাকুরের বুগের রান্না হইব, এখানে বুগের লেগে বুগের রান্না লেগে আয়োজন করতেছে,
তোমার কাছে দম ভালো না।
এখানে বুগের রান্না লেগে আয়োজন হইতাছে, আর বাইরে খিচুড়ি রান্না হইব। দেখি মামুন একটু, এই যে আমরা মামুনে
আরে একটা বলে বাটির ভিতরে রেখে যাচ্ছে।
চা বসাইছে মামুনে, আর আইসি এ কাকি তারা বাড়ি পূজাত।
কি গো কাকি, কাপড়টা ছাড়ো, ঠাকুর আনতে যাইতো না?
লো লো
আমরা এই কাকির বাড়িতে আইছি পূজা, কালী পূজা।
লো
এই যে কাকির মা,
ঝামেলা পাইছো না?
তোমরা জামাই দোকান খুলছে, দোকান সাই আইবো কইছে, আইবো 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 আইবো, হ হ আইবো।
না আমরা যাবো কার লগে?
আমার কইছে তোমরা যাই হোক আগে, এই কারণে আমরা বিকালে বিকালে আইয়া বসছি। আর সজল কাকু আইছে চুলার মধ্যে রান্না করতো, দিন শেষে রান্না বয়াইছে, কোন সময় জানি খিচুড়ি নামে, কটার সময় বয়াইছে? চারটা। খিচুড়ি ব সজল কাকু রান্না করবো। এই যে খিচুড়ি, বাঁধাকপি আর পায়েস না? আচ্ছা আচ্ছা, পায়েস হইব, খিচুড়ি আর বাঁধাকপি। এই যে বাঁধাকপি কেন কাটতে কুটতে সব রেডি। সবজি কি খিচুড়ি দইব? ফুলকপি আর দি। ও আচ্ছা আচ্ছা। আমরা এখন সবাই ঠাকুর আনতাম যাইতেছি, ঠাকুর। এই যে কালিমা, আমরা সবাই ঠাকুর নিতাম আইছি এখন। এই যে সবাই উপস্থিত এখানে, ঠাকুর নিতে আয়া পড়ছে। এখন মারি নিয়ে বাড়ি, মারে বাড়িতে নিয়ে যাওয়া হইব। কি সুন্দর ঠাকুর। এ কাকু, খিচুড়ি কতটুক হয়ে গেছে গা? সোমবার দিলিস? না না, ইটা করতেছি না, সোমবার হয়েছে নাকি আগে। আর এই যে বাঁধাকপি অনেক চুলার ভিতরে, আমার কাকু একটু হেল্প করতেছে, আমার ছোট কাকু একটু হেল্প করতেছে সজল কাকুর। এই যে আমার কাকু বই, হ্যাঁ আমরা খিচুড়ি দেখ নামাইতাম আইছি। ডাক দো।
কাকু খিচুড়ি রান্না করতেছে, আমরা কিন্তু হেল্প করতেছি, আমরা কিন্তু কইয়া দিতাছি, আমরা কিন্তু হেল্প করতেছি।
করবা
এই যে মামুন আছে, মামুন হেল্পার। আমি কিন্তু দেখাইছি না আমারটা,
তেজপাতা দিছিনি
আমি কিন্তু টেস্টও করতেছি না, তুই চাইস না, আমি টেস্ট করতেছি। টেস্ট না করলে এতলি লোক খাইবো কেমনে, কত চাইস না, টেস্ট না না গো কাকু। হ্যাঁ সতই লোক আহা। এই যে এখন খিচুড়ি সম্বার দেব, ইয়ো বাঁধাকপি হইয়া গেছে গা, আর পায়েসের ডেক এখন বইল, এখন খিচুড়ি সম্বার হইব। দেলাও দেলাও ফুলে দিতেছে গা, জাল কমাও।
দাঁড়াইছো
আদা আদা এটা সবাই ইয়ের সময় দেলাইছে। তো আমরা সোমবারও দেরি কেমনি কি সোমবারও দেনি ব্যাপারের মধ্যে দেলা এক লগে খিচুড়ির লগে। এ ছাড়, দেখো খিচুড়ি কেমনে রান্না করে। হ্যাঁ
অত লাড়া দিতাম।
লাড়াতে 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 এখন ঘিয়ের পালা, ঘি ধনিয়া পাতা, ধনিয়া পাতা ছাড়া শীতের দিনও খিচুড়ি অধুরা। সুমনটা দেখা মই ভাবে, সুমনে খাইতো না জীবনে ঘি, ঘি দিলে খায় না, খায় কুত্তার ভেড়ো ঘি হজম না, তে ঘি দেখলে যে এত ডরায়, মাছের ডাল ঘি এত ডরান ডরায়।
খায় খায় এমনি খায় না আর কি। সেটি গেল।
নে ধনিয়া পাতা মিক্সড কর পাকসি, এক চুলা দু রান্ধনি তিন রান্ধনি ভুল করছি। এই যে মহাদেব আয়া পড়ছে, কালী কালী মা তো আইছে লগে মহাদেব আইছে। হুম হুম সবজি দাও, খিচুড়ি দিয়া গেছো ক্যাটারিং বালানা বলে।